আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন, চিকেন এবং বেগুন দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চিকেন নিয়েছি তিনশো গ্রাম। চিকেনগুলো আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম মতো সয়াবিন। সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের বেগুন এরকমভাবে কেটে নিয়েছি। তো বেগুনগুলো আমি একটু মোটা রেখে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবেই কেটে নিতে হবে। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু ডুমো করে কেটে নিয়েছি। তো সাইজটা একটু আমি বড় করে রেখেছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। আর এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো সেদ্ধ করে নিতে হবে, আপনারা অবশ্যই সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে আলু আর সয়াবিন ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সয়াবিন আর আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সয়াবিন আর আলুগুলো একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু বেগুনগুলো দিতে হবে, নাহলে বেগুনগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে বেগুনগুলোকেও ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রান্নাটা কিভাবে করেছি। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। এগুলোকে তুলে আমি প্লেটে রেখে দেব। আপনারাও কিন্তু এইভাবেই ভেজে নেবেন।
ওই কড়াইয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো লম্বা করে আমি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। পেঁয়াজগুলো আর একটু ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়ো। এবার আমি নেড়েচেড়ে হলুদ আর লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনগুলো। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। চিকেনগুলো তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে দেখুন টমেটোটা আমি কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু টমেটোগুলোও নরম হয়ে যাবে আর রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। দেখুন চিকেনগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো। তো এখানে আমি বেগুনগুলো এখন দিলাম না, বেগুনগুলো একটু পরে দেব। এবার সয়াবিন আর আলু খুব ভালোভাবে চিকেনের সাথে আমি কষিয়ে নিচ্ছি।
আরও তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন আর আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে আর চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে দিলাম এখানে তিনটে চেরা কাঁচামরিচ। যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনগুলো নরম হয় সেজন্য এইভাবে করে একটু রান্না করে নেওয়ার পরে কিন্তু বেগুনগুলো দিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গরম পানি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আরও ছয় থেকে সাত মিনিট মতো। দেখুন সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর এগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আলু, চিকেন, বেগুন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন চার মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছিল। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।